যাবি না মানে? দেখ আমার বাড়ির সামনে কোনো সিনকেট করবি না তুই। যা বাসার মতো যা, যা।
আমি কোথাও যাব না।
আম্মু, এটাই কি আসলে আমার আব্বু?
হ্যাঁ বাবা, এটাই তোর বাবা।
আব্বু, তাহলে তুমি এতদিন আমাদের সাথে থাকো না কেন?
কি তোর আব্বু? এই তুই তো সন্তান নিয়ে আমার বাসার মধ্যে বাইরে যা, বাইরে যা। আচ্ছা ঠিক আছে, তোর এই জায়গা থাক, আমি আইতেছি। কি ব্যাপার তোমরা এই জায়গা?
কেন আমাকে দেখে কি তুমি অবাক হইছো?
তুমি এখানে কেন আইছো? বাসার ঠিকানা তুমি কোথায় পাইছো?
তুমি কি ভাবছো তুমি আমাকে বিয়ে করে ফালাই থুয়ে আসছো, তুমি আমার কোনো খোঁজ খবর নিছো? তুমি আমারটা না হয় বাদ দাও, আমার যে একটা সন্তান আছে তুমি তার কোনো খোঁজ খবর নিছো? তার কোনো ভরণ পোষণ দিছো? আমরা কিভাবে চলি তোমরা এটা, তুমি একবার কি এটা খোঁজ নিয়ে দেখছো?
আম্মু, এটাই কি আসলে আমার আব্বু?
হ্যাঁ বাবা, এটাই তোর বাবা।
আব্বু, তাহলে তুমি এতদিন আমাদের সাথে থাকো না কেন?
এই থাক থাক, কি তোর আব্বু? এই তুই তো সন্তান নিয়ে আমার বাসার মধ্যে বাইরে যা, বাইরে যা।
কোথায় যাব আমি? আমি কোথাও যাব না। তুমি আজকে আমার স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে তুলবে।
কি বলো তুমি? তোমাকে স্ত্রী মজা দিতাম? দেখো আমার পক্ষে সম্ভব না, তুমি এখন থেকে আমার বাসা থেকে বের হয়ে যাও। আমার বাপে ফুজুর মানুষ, আমি চাই না আমার বাপে এইসব সম্পর্কে কিছু জানুক। তুমি এখন থেকে আমার বাসা থেকে বের হয়ে যাও, যাও। দেখো আমার বাপে একজন হাজি মানুষ, উনি যদি জানতে পারে যে তোমার মতো মেয়েকে আমি বিয়ে করেছি, তাহলে উনি কিন্তু আমার ঘর থেকে লাইতে লাইতে বাইর করে দিব। তাই যদি তুমি ভালো চাও তো এখান থেকে তুমি চলে যাও তোমার সন্তান নিয়ে।
ও এখন তুমি তোমারটা ভাবতেছো? যখন তুমি আমাকে বিয়ে করছো তখন তোমার মনে ছিল না? যখন এই সন্তান জন্ম দিয়েছি তখন তোমার মনে ছিল না? এখন তোমারটা তুমি ভাবতেছো তাই না? আমি কোথাও যাব না, আমি এইখানেই থাকবো, দেখি কে কি করে।
যাবি না মানে? দেখ আমার বাড়ির সামনে কোনো সিনকেট করবি না তুই। যা বাসার মতো যা, যা।
আমি কোথাও যাব না।
দেখ আমি ভালোভাবে বলতেছি, তুই আমার বাসা থেকে চলে যা।
না, আমি বলছি না আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
এখানে থাকবি মানে?
কি ব্যাপার রোহান? এই রোহান, বাসার নিচে চিল্লাচিল্লি কেন? এই মেয়েকে
এ বাবা, আমি আমি চিনি না বাবা ওকে।
ও এখন চিনো না? তুমি সত্যিটা বলবো নাকি আমি সত্যিটা বলবো?
কি সত্য কি মিথ্যা কি কোনো কিছু বুঝতে পারতাছি না। এই রোহান, এই মেয়েকে, এই মেয়ে কি বলতেছে? কি সত্য কথা?
বাবা আমি জানি না তো।
এই মেয়ে, সত্যি করে বলো তো দেখি, তুমি কে, এখানে কেন আসছো?
সত্যিটা জানতে চান তাহলে শুনেন, আমি আপনার ছেলের বউ।
কি তুমি আমার ছেলের বউ? আমার ছেলে তো বিয়েই করে নাই। তুমি কি উল্টা পাল্টা কথা বলতেছ? আমার ছেলের তো কোনোদিন বিয়ে করেছি না।
তুমি যে বলতেছ তুমি আমার ছেলের বউ, কি প্রমাণ নিয়ে আমার কাছে আসছো তুমি?
আপনি প্রমাণ চান? হ্যাঁ, এই যে আপনার ছেলের আর আমার সন্তান, মানে আপনার নাতি।
কি আমার নাতি মানে? কে ওহান? এ মেয়ে কি বলতেছে? এই সন্তান বলে তোর?
বাবা বিশ্বাস করো এসব ব্যাপার বাবা আমি কিছু জানি না বাবা, বিশ্বাস করো তুমি, ওকে আমি চিনিও না ঠিক মতো, কে আর এই সন্তান কার আমি কিচ্ছু জানি না বাবা।
না জানলে এ মেয়ে আবার আমার বাড়ির সামনে হাজির হলে, এ সন্তান নিয়ে হাজির হলে কি রে, আমার মান ইজ্জত সম্মান আমার নাই?
বাবা বিশ্বাস করেন, আমি যা বলছি সত্যি বলছি। আপনার ছেলে আমার সাথে রিলেশন করে আমার বিয়ে করছে, বিয়ে করার পর একটা ছেলে হয়েছে, তারপর সে আমার কোনো খোঁজ খবর নেয় নাই। এই ছেলে নিয়ে আমি কত কষ্ট করে আমি চলি, বাসা বাড়ি কাজ করে অনেক কষ্ট করে ছেলেকে আমি বড় করতেছি। আমি আপনার বাসার ঠিকানা কোথাও পাইনি, অনেক কষ্ট করে আমি আপনার বাসার ঠিকানা পাইছি। আজ আসছে, আজকে আপনার ছেলে অস্বীকার করতেছে আমাকে।
এই, তুই মিথ্যা কথা বলতেছিস কেন? তোর আমি চিনি না, বিশ্বাস করো বাবা, ওকে আমি চিনি না।
এই এই চিনোস না, একদম চুপ। এই মেয়ে মিথ্যা কথা বলতেছে। তোরে আমার সন্তান বলতে আমার লজ্জা লাগতাছে, লজ্জা ঘৃণা লাগতাছে তোর আমার সন্তান স্বীকার করতে। এই, আমি একজন হাজি মানুষ, তুই আজকে আমার ঘরে জন্ম নিয়া তুই এমন একটা কাজ করলে আমার ভাবতে অবাক লাগতাছে। তুই বের হয়ে যা আমার ঘর থেকে।
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমার মাফ করে দেবো আব্বা, আমি বুঝতে পারি না আব্বা, আমার মাফ করে দেবো, আমার ভুল হয়ে গেছে আব্বা।
এই দাঁড়া, এ মেয়েরে এখন ঘরে নিয়ে যাবে, বাসায় নিয়ে যাবে, আর স্ত্রীর মর্যাদা দিবে। নিয়ে বাসায় চলে যা। দাদু ভাই তুমি যাও, যাও। ঘরে যা।